চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা সহ আরও যত শাস্ত্র আছে সকল শাস্ত্রের গবেষকদের নিয়ে আসা শুরু করেন বাইতুল হিকমা, এবং তাদেরকে এই আদেশ দেন যে আপনারা যে গবেষণাপত্র লিখবেন সেই গবেষণাপত্রের যা ওজন হবে আমি তার সমপরিমাণ স্বর্ণমুদ্রা আপনাকে দিব। এবং এই গবেষণাগারেরই বিখ্যাত একটি গবেষক পরিবার হচ্ছেন বানু মুসা পরিবার। এখনও যদি আমরা তাদের ইতিহাস তুলতে যাই তাহলে দেখব পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যারা রোবোটিক্স এর ধারণা দিয়েছিলেন তারা হচ্ছেন এই বানু মুসা পরিবার। বাপ সন্তান সবাই বানু মুসা পরিবারের বাইতুল হিকমার গবেষক ছিলেন। মুহাম্মদ আহমদ, মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুসা, আহমদ বিন মুহাম্মদ বিন মুসা, হাসান বিন মুহাম্মদ বিন মুসা বিন শাকির। একই পরিবারের তিন ভাই, বাপ এবং তিন ভাই সহ সবাই হচ্ছেন বাইতুল হিকমার গবেষক। এবং তারা শুধু নিজে গবেষণা করতেন তা নয়, এই গবেষণাগারের পিছনে তারা নিজেরা যা ইনকাম করতেন সেটাও তারা খরচ করতেন। তাদের আন্ডারেও কিছু গবেষক ছিল যাদেরকে প্রতি মাসে তারা পাঁচশত দিনার করে স্বর্ণমুদ্রা বেতন হিসেবে দিতেন। এবং এই খলিফা মামুনুর রশিদ যখন এই গবেষণাগারে আসেন তখন উনি বিখ্যাত একজন নাহবি ফাররা, তোমরা অনেকেই তার নাম শুনেছো, বিশেষ করে যারা শারহ ইবনে আকিল পড়েছ। ফাররা উনি হচ্ছেন কুফি নাহবি। উনি ফাররা রাহিমাহুল্লাহকে ডেকে পাঠালেন যে আপনি আসেন, আমাদের বাইতুল হিকমায় গবেষণা করবেন। তখন ফাররা বললেন যে আমি মাযুর হয়ে গেছি, মানে আমি অসুস্থ হয়ে গেছি, আমার পক্ষে কুফা থেকে আপনার বাগদাদে বাইতুল হিকমায় গিয়ে গবেষণা করা সম্ভব নয়। তখন উনি বললেন ঠিক আছে, আপনি আপনার বাসায় থাকেন, আমি খাদেম পাঠিয়ে দিচ্ছি, আমি আপনার কাছে প্রতি মাসের বেতন পাঠিয়ে দিচ্ছি। ওখান থেকে বাগদাদে বসে থেকে খলিফা মামুন বেতন এবং দাস দাসী পাঠিয়ে দিলেন খেদমতের জন্য। কার খেদমতের জন্য? একজন নাহবির খেদমতের জন্য। ওই খেদমতের সুযোগ পাওয়ার মাত্র দুই বছরের মাথায় ফাররা রাহিমাহুল্লাহ নাহুর বিখ্যাত বই এবং জগদ্বিখ্যাত বই আরবি গ্রামারের আল হুদুদ, কিতাবুল হুদুদ উনি লিখে ফেলেন মাত্র দুই বছরের মাথায়। এখান থেকে বোঝা যায় যে তৎকালীন খলিফাদের একটা মূল খরচের একটা মূল জায়গা ছিল জ্ঞান চর্চার ক্ষেত্রে। এবং যদি আমি বলি যে পৃথিবীর ইতিহাসের প্রথম মানচিত্র এই বাইতুল হিকমা গবেষণাগার থেকে বের হয়ে আসে। পৃথিবীর ইতিহাসের প্রথম পৃথিবীর মানচিত্র এই বাইতুল হিকমা গবেষণাগার থেকে প্রতিষ্ঠা হয়। এবং পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মহাকাশ গবেষণা সংস্থা মুমতাহানা নামে বা মিরসাদ নামে পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম গবেষণা সংস্থা এই বাইতুল হিকমার আন্ডারে প্রতিষ্ঠিত হয়। এবং বিখ্যাত ঐতিহাসিক মোহাম্মদ আতাউল্লাহ উনি বাইতুল হিকমার যে শিক্ষা বিন্যাস, মানে ওই যুগের শিক্ষা সিলেবাসটা কি ছিল, উনি ওইটাকে দুই ভাগ করেছেন। যে বাইতুল হিকমার শিক্ষার স্তরটা দুই রকম ছিল। প্রথম স্তরে ছোট ছোট বাচ্চারা বাইতুল হিকমার নির্দিষ্ট মসজিদে গিয়ে কোরআন মুখস্থ করত। কোরআন মুখস্থ করার পরে তার চেয়ে আরেকটু কেন্দ্রীয় মসজিদে এসে ফিকহ, উসুলে ফিকহ, শরিয়া, হাদিস, উসুলে হাদিস, তাফসিরের জ্ঞান অর্জন করত। তাফসির, উসুলে হাদিস এবং ফিকহের জ্ঞান অর্জন করার পরে তারা সরাসরি বাইতুল হিকমার মাঝে গবেষণা করার সুযোগ পেত।
বাইতুল হিকমার নিজস্ব গবেষণার ধরন দুই রকম ছিল, বা তাদরিসের ধরন দুই রকম ছিল। এক, এখানে নির্দিষ্ট শিক্ষক ছাত্রদের সামনে দার্স দিতেন, ছাত্ররা সেটা শুনতো। আর একটা হচ্ছে কোনো কোনো বিষয়ে কোনো কোনো ছাত্রদেরকে নির্দিষ্ট করে দেওয়া হতো যে তুমি অমুক বিষয়ে গবেষণা করো অমুক শিক্ষকের আন্ডারে। তখন ওই ছাত্র ওই শিক্ষকের সান্নিধ্যে থেকে তার সাথে ইলমি মোনাকাশা করে গবেষণাপত্র প্রকাশ করত। এটা ছিল বাইতুল হিকমার ইতিহাস। বাইতুল হিকমা শুধু একটা গবেষণাগার ছিল না, বাইতুল হিকমা একটা বিশ্ববিদ্যালয়। বাইতুল হিকমা পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়। বাইতুল হিকমা তৎকালীন যুগের অক্সফোর্ড ইউনিভার্সিটি, বাইতুল হিকমা তৎকালীন যুগের ক্যামব্রিজ ইউনিভার্সিটি, বাইতুল হিকমা তৎকালীন যুগের আমি যদি বলি তো হার্ভার্ড ইউনিভার্সিটি। মানে জ্ঞান এবং বিজ্ঞানের, শুধু দিনই জ্ঞান নয়, চিকিৎসা বিজ্ঞান থেকে নিয়ে শুরু করে যত ধরনের বৈজ্ঞানিক গবেষণা হতে পারে সব গবেষণার কেন্দ্রবিন্দু ছিল বাইতুল হিকমা। কিন্তু আমাদের শাসকদের পদস্খলনের কারণে, আমাদের শাসকদের অবহেলার কারণে যখন আব্বাসীয় খেলাফতের পতন ঘটে তাতারিদের হাতে, মানে যারা মঙ্গল থেকে এসেছিল হালাকু খান এবং চেঙ্গিস খানের হাতে যখন আমাদের বাগদাদের ইসলামী খেলাফতের পতন ঘটে, তখন বাইতুল হিকমার এই গবেষণাগারেরও পতন ঘটে। কিন্তু বাইতুল হিকমা এই গবেষণাগারের পতন ঘটার পরে অঞ্চলভিত্তিক যে শাসন ক্ষমতা শুরু হয়, তৎকালীন শাসকেরা তখন নিজেদের আন্ডারে গবেষণাগার প্রতিষ্ঠা করতে শুরু করে। এর সুবাদে মিশরে মাকতাবাতুল আজিজ প্রতিষ্ঠিত হয়, হালাবে সাইফুদ্দৌলার মাকতাবা প্রতিষ্ঠিত হয়, দেমাস্ক মানে বর্তমান সিরিয়ার দেমাস্কে নুরুদ্দিন জিঙ্কি মানে সালাউদ্দিন আইয়ুবের যদি আমরা গুরু বলি, তাহলে সালাউদ্দিন আইয়ুবের যিনি গুরু ছিলেন নুরুদ্দিন জিঙ্কি, নুরুদ্দিন জিঙ্কি মাদ্রাসা নুরিয়া প্রতিষ্ঠিত করেন। ওই দিমাশকেরই আশেপাশের অঞ্চল হুমাত শহরে মাকতাবাতু আবিল ফিদা প্রতিষ্ঠিত হয়। এছাড়াও দিমাশকে মাকতাবা জাহিরিয়া প্রতিষ্ঠিত হয়, তারাবলুসে মাকতাবা বানি আম্মার প্রতিষ্ঠিত হয় এবং কায়রাওয়ানে, যেটা এখন বর্তমানে তিউনিসিয়ার মধ্যে পড়ছে, কায়রাওয়ানে জামিয়া আল আদাম প্রতিষ্ঠিত হয় এবং তিউনুসে জামিয়া জাইতুনা, পৃথিবীর ইতিহাসের জামিয়া জাইতুনা, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ঐতিহাসিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যেখান থেকে ইবনে খালদুনের মতো বিখ্যাত ঐতিহাসিক এবং বিখ্যাত সমাজবিজ্ঞানী বের হয়ে আসেন। এরপর মিকনাসে জামিয়া আল আদম প্রতিষ্ঠিত হয়, মারাকেশে আল হিকমা সহ আরও বিভিন্ন অঞ্চলে গবেষণাগার প্রতিষ্ঠিত হয়। এগুলো সকল মাক্তাবা এবং সকল গবেষণাগার, এগুলো মাক্তাবা মানে এগুলো গবেষণাগার, উন্মুক্ত লাইব্রেরি, এগুলোতে গবেষক থাকতো, যাদের পেছনে সরকার তৎকালীন যুগের মুসলিম শাসকেরা টাকা পয়সা ব্যয় করত। এবং এইগুলোতে শুধু কোরআন হাদিসের গবেষণা হতো না, সায়েন্স এবং বিজ্ঞানেরও গবেষণা হতো।
এবং শুধু যদি আমরা খোরাসান আল কুবরা, মানে এখন যেটা খোরাসান বোঝায় সেটা হচ্ছে আফগানিস্তান, আমরা যদি খোরাসান আল কুবরার কথা বলি, মানে মহা খোরাসান, যেমন আমরা আগে বলতাম গ্রেট ব্রিটেন বা সোভিয়েত ইউনিয়ন, সেরকম মুসলমানদের আগে ছিল খোরাসান আল কুবরা, মানে মহা খোরাসান। এই খোরাসানটা হচ্ছে আফগানিস্তান, ইরান সব কিছু নিয়েছিল। আমরা যদি শুধু খোরাসান অঞ্চলের বিজ্ঞানী এবং জ্ঞানী ব্যক্তিদের নামের লিস্ট এবং তাদের জীবন ইতিহাস আলোচনা করতে চাই, তাহলে কয়েক ঘন্টার কয়েকটা সেশন হবে কয়েক মাস ব্যাপী, শুধু যদি খোরাসানের আলেম ওলামা এবং বিজ্ঞানীদের ইতিহাস আলোচনা করা হয়। শুধু এই খোরাসানেই যারা জন্মগ্রহণ করেছিলেন, সারখাসি, খাওয়ারজিমি, বীজগণিত, তোমরা যারা সেভেন এইট নাইনে পড়ো তারা সবাই বীজগণিত পড়ো, বীজগণিত তোমাদের কাছে অনেক কঠিন মনে হয়। এই বীজগণিতের যিনি মহাকর্ণধার তিনি হচ্ছেন খাওয়ারজিমি রাহিমাহুল্লাহ। ওনার বই জিবর ওয়াল মুকাবেলা, এলজেব্রা, এলজেব্রার আমরা বাংলা নাম বলি বীজগণিত। এই এলজেব্রা শব্দটা এসেছে খাওয়ারজিমি রাহিমাহুল্লাহর বই জিবর ওয়াল মুকাবেলা এই বই থেকে। এই খোরাসান নগরীর আরো বড় বড় আলেম ছিলেন সামারকান্দি, ফারাবি, বুখারি মানে ইমাম বুখারি রাহিমাহুল্লাহ, তিরমিজি, সাগানি, কাশানি, শাশি, নিসাবুরি, মারজাবি, হারাবি, ফারগানি, জামাকশারি, বাইহাকি, বুস্তি সহ অসংখ্য এই ধরনের লকবধারী অসংখ্য আলেম ওলামা এবং বিজ্ঞানীদের লিস্ট পাওয়া যাবে শুধু যদি খোরাসানের আলেম ওলামা এবং বিজ্ঞানীদের লিস্ট বের করা হয়। এই খোরাসান নগরীতেই পৃথিবীর ইতিহাসের বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা রাহিমাহুল্লাহর জন্ম হয়েছিল। এবং এই বাইতুল হিকমার এবং তার আশেপাশের এই গবেষণাগারের পতনের পরে মিশরে আরও একটি গবেষণাগার প্রতিষ্ঠা হয়েছিল, যে গবেষণাগার দারুল উলুম নামে পরিচিত। এক হাজার চারশো খ্রিস্টাব্দে এই গবেষণাগার প্রতিষ্ঠা হয়েছিল, মানে প্রায় আজ থেকে এক হাজার বিশ বছর পূর্বে, এক হাজার বিশ বছর পূর্বে মিশরে দারুল উলুম নামে একটা গবেষণাগার প্রতিষ্ঠা হয়েছিল, যে গবেষণাগারটি প্রতিষ্ঠা করেছিলেন ফাতেমি খলিফা আল হাকাম বি আমরিল্লাহ। ওনার এই গবেষণাগারে ষোলো লক্ষেরও বেশি বই ছিল, ষোলো লক্ষেরও বেশি বই ছিল। এবং এই গবেষণাগারের বিখ্যাত একজন গবেষক হচ্ছেন আবু আলী আল হাসান ইবনুল হাইসাম। আবু আলী আল হাসান ইবনুল হাইসাম, যিনি পৃথিবীবাসীকে প্রথম ক্যামেরার ধারণা দিয়েছিলেন। আমরা যে ক্যামেরায় যে আমার যে এখন video হচ্ছে, এই video ক্যামেরার যিনি প্রথম ধারণা দিয়েছিলেন তিনি হচ্ছেন আবু আলী হাসান ইবনুল হাইসাম, যিনি দারুল উলুম বা মিশরের এই গবেষণাগারের একজন গবেষক ছিলেন। এবং শুধু গবেষণা নয়, চিকিৎসা, চক্ষু চক্ষু চিকিৎসায় আজ পর্যন্ত যার সবচেয়ে বেশি অবদান আছে তিনি হচ্ছেন ইবনুল হাইসাম রাহিমাহুল্লাহ। আমরা যদি আমাদের এই বাগদাদ